আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে সম্পূর্ণ নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমার মনে হয় এই ধরনের ক্লাসগুলো সাধারণত তোমরা অনেকেই করনি। তো যারা এই ধরনের ক্লাস কখনো করেনি বা এই বিষয় সম্বন্ধে ধারণা নেই, আজকের এই ক্লাসটি শুধুমাত্র তাদের জন্য। তো চলো আমরা এখন এই প্রশ্নটি সমাধান করব। আমাদের একটি প্রশ্ন বোর্ডে লিখেছি, কি লিখেছি যে 4 বিট বিশিষ্ট কাউন্টারের ক্লক পালসের সত্যক সারণী নির্ণয় করো এবং অষ্টম ক্লক পালসের মান নির্ণয় করো। তার মানে আমাদের 4 বিট বিশিষ্ট একটা কাউন্টারের ক্লক পালসের সত্যক সারণী তৈরি করতে হবে এবং সেখান থেকে অষ্টম ক্লক পালসের মান নির্ণয় করতে হবে। তো চলো আমরা এখানে একটা সত্যক সারণী সাজাই। ক্লক পালস, এরপর আমাদের ইনপুট কয়টা লাগবে? এরপর আমাদের ইনপুট লাগবে 4টা। কয়টা ইনপুটের কথা বলছে? 4টা ইনপুটের কথা বলছে। আমরা একটু সাজিয়ে নিই এখানে 3 2 1, কি দিলাম? দিলাম 0। আমাদের কয়টি হবে? 8টি ঘর হবে। তাহলে 8টি ঘর যদি হয় আমাদের, তাহলে আমরা কি করবো এখানে 0 1 2 3 4 5 6 7 হবে। আমরা বাকিগুলো এইদিকে লিখবো, ঠিক আছে? তাহলে কি হবে? সিপি, এখান থেকে স্টার্ট করে বাকিগুলো 8 9 10 11 12 13 14, আর একটা হলো 15। 1, বাকিগুলো আমরা মুছে দিই, এগুলো আমাদের দরকার নেই। আমরা এটাকে রূপান্তর করি বিটে, তাহলে কি পাচ্ছি আমরা? সবগুলো 0 পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এরপর আমরা কি পাচ্ছি? এরপর আমরা ধারাবাহিকভাবে যে মানগুলো সেগুলোর, এগুলো তো বাইনারিতে কনভার্ট করে যে মানটা হয় সেই মানটা আমরা এখানে গড়গুলোতে বসাবো। তাহলে 1 বাইনারি করলে 1ই হবে, বাকি সবগুলো গড় 0 হবে। 2-র জন্য 1 0, ঠিক আছে? বাকি সবগুলো 0 দিয়ে গড় পূর্ণ করলাম। 3-র জন্য 11 0 0, ঠিক আছে?
এরপরে কি আছে? এরপর 4 1 0 0, ঘরগুলো 0 পূর্ণ করে নিলাম। 5 1 0 1 0 দিয়ে ঘর পূর্ণ করে নিলাম। 6-এর জন্য কি হবে? 11 0 0 দিয়ে ঘর পূর্ণ করে নিলাম। 7 কি হবে? 111 0 দিয়ে ঘর পূর্ণ করে নিলাম। এরপর আমাদের কি করতে হবে? এইটার জন্য মান বের করতে হবে। 1 কি হবে? 8, আমরা এটা লিখবো 3 2 1 0। আচ্ছা, তাহলে আমরা কি পাচ্ছি পরে 9-এর জন্য 8 আর 1 হলো 9, 1 0 1 0, 10-এর মান। 11 মান কি হবে? 1 0 11, এরপরে 12 হবে 11 0 0 11 0 1, এরপরে 1 1 1 0, পরের মান হবে কি 4টা 1। ঠিক আছে, তার মানে আমরা সংক্ষেপে মনে রাখার জন্য আমরা কি লিখবো? দেখো 1 2, এখানে না, আমরা এখানে শুরু 1 2 3 4 5 6 7 8 0, 1 2 3 4 5 6 7 8। তার মানে কি প্রথম 8টা 0 8টা 1, পরে 8-এর অর্ধেক কত? 4, পরে 4টা 0, দেখো 4টা 0 4টা 1, 4টা 0 4টা 1, 4 অর্ধেক কত? 2, পরে কি হবে 2টা 0 2টা 1 2টা 0 2টা 1, এরপরে কি 1টা 0 1টা 1, 2-এর অর্ধেক হলো 1টা 0 1টা 1। তার মানে তোমার এটাকে বাইনারিতে কনভার্ট করার প্রয়োজন নেই। তোমার যখন ইনপুটের কলাম যত হবে, ঠিক আছে, আমরা সেই অনুযায়ী আমাদের ইনপুটের উপর ভিত্তি করে কলামের গড়গুলো 0 আর 1 দ্বারা পূর্ণ করে দেব। ঠিক আছে, এখন দেখো এখান থেকে আমাদের কি বলছে? আমাদের বলছে যে 4 বিট বিশিষ্ট কাউন্টারের ক্লক পালসের সত্যক সারণী নির্ণয় করো এবং অষ্টম ক্লক পালসের মান নির্ণয় করো। ঠিক আছে, এই যে আমরা সত্যক সারণী তৈরি করে ফেললাম। ঠিক আছে, এখন এখান থেকে কত নাম্বার বলছে? অষ্টম ক্লক পালসের মান বের করতে বলছে। তাই এখানে কত? 7, এটা কত? 8। দেখো 8-এর অবস্থানটা দেখো, তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি 0 সমান কত? 0 মান কত পাচ্ছি আমরা? 0 পাচ্ছি। 1-এর মান পাচ্ছি আমরা কত? 0। এরপর আমরা কি পাচ্ছি দেখো, 2 মান আমরা কত পাচ্ছি? 2 মান পাচ্ছি আমরা কি আছে? 0 আছে। এরপর 3 করে আমরা কি আছে? 1 আছে। কি আছে? 1। আমরা চাইলে নিচে নিচে সবগুলো লিখতে পারতাম, অত যেহেতু এখানে জায়গা স্বল্প সেই জন্য আমরা এইদিকে লিখতাম। তার মানে অষ্টম পালস কি হবে? 0 0 0 1। এই যে দেখো এখানে 0 0 0, পর কি আছে আমাদের? 1 আছে। এটা হলো আমাদের অষ্টম ক্লক পালসের মান। তোমাকে যদি 2 ইনপুট বা 4 ইনপুট অথবা 3 ইনপুট বলে, তাহলে আগে সত্য শ্রেণী সাজিয়ে নিবে, পরে এখান থেকে যত তো ক্লক পালসের কথা বলবে সেই অনুযায়ী তুমি সেখান থেকে মানটা বের করে বসিয়ে দেবে, তাহলে তোমার প্রশ্নের সমাধান হয়ে যাবে। যদি ক্লাসটি তোমাদের কাছে ব্যতিক্রম বলে মনে হয় বা নতুন বলে মনে হয়, তাহলে অবশ্যই ক্লাসটি শেয়ার করে দাও, তোমার মতো যারা নতুন যারা আছে তারা যাতে এই বিষয় সম্বন্ধে ধারণা লাভ করতে পারে। ধন্যবাদ সবাইকে।